আসসালামু আলাইকুম এভরিওয়ানস। দেখেন, আজকে আপনাদের আমি দেখাবো কপি ক্ষেত। আমি আমার এক খালুর বাড়িতে বেড়াইতে আসছি, ওইখানে এসে দেখলাম কপির ক্ষেত দেখলাম। তার জন্য আমি আজকে কপি ক্ষেতের ভিডিওটা আপনাদের সামনে ধরে তুললাম। আমরা অনেকে হয়তো কপি খাই, কিন্তু জানি না কপি কেমনে লাগানো হয় বা কীরকম হয় বা কীরকম খেতে কেমনে কপি থাকে, সেগুলি অনেকেই আমরা অবশ্যই জানি না। যার জন্য আজকে আমি ভালো লাগলো, তার জন্য এই ভিডিওটা ধারণ করলাম। দেখেন সবাই কত সুন্দর দেখা যাচ্ছে কপি ক্ষেতের ভিডিও, অত্যন্ত সুন্দর দেখা যায়। দেখেন অনেক কপি, অনেক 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 কপি ক্ষেত বড়। এখানে দেখেন, এখনও বড়ই আসছে না, মাত্র আসছে। হগলে পাতা ছেড়ে, এগুলো পাতা কপি কয়। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, সবাই লক্ষ্য করে দেখেন। আর চারপাশের কত সুন্দর দেখা যায় দৃশ্যগুলি, দৃশ্য হইল গা সবুজের দৃশ্যগুলি। দেখেন কীরকম সুন্দর দেখা যাচ্ছে, অত্যন্ত ভালো লাগছে কপি ক্ষেতের ভিডিও আমার কাছে। আজ কপি ক্ষেতের ভিডিওটা আমি আপনাদের মাঝে সবার কাছে ধরে তুললাম, সবাই একটু দেখবেন মনোযোগ সহকারে। ভিডিওটা অত্যন্ত সুন্দর লাগছে আমার কাছে। দেখেন, দেখেন, শুধু কপি আর কপি, আর অন্য কিছু দেখা যাচ্ছে না। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, সবাই দেখেন দৃশ্যটা দেখেন, দেখে অবশ্যই বলবেন আমারে যে কপি ক্ষেতের ভিডিওটা কীরকম হয়েছে। অসংখ্য সুন্দর লাগতেছে আমার কাছে। দেখেন ওই সাইড দেয়া বেড়া দেয়া রাখছে যাতে ছাগল বকরি যেন না খাইতে পারে, কিন্তু বকরি তো খুব পছন্দ করে এটা খাওয়ার লেগে। অত্যন্ত সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। আর প্রাকৃতিক দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আশেপাশে। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, যার জন্য এই ভিডিওটা আমি ধারণ করছি। দেখেন কাছেতে দেখেন, এই যে দেখেন এখনো কপি মানে পাতা মেলে রাখছে, মেলে মেলে হইছে, অর্থাৎ পাতা মেলে মেলে রাখছে কপি, এখনো বলা হয় নাই, বলা হবে হয়তো। দেখেন আমি কাছেতে দেখাই, এই দেখেন, দেখেন কীরকম থাকে প্রথম, এটা আস্তে আস্তে আবার ওই গোলাকার হবে আর কি। তো সবাই ভিডিওটা কেমন হয়েছে, দেখতে ভালো হয়েছে কিনা অবশ্যই আমার জানাবেন, তাহলেই ভিডিও ধারণ করার সার্থকতা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।